সবাই তো গাইস, আমি আছি আমাদের ওই বাগানে। এই বাগানের আড়াই মাস আগেও আমি চর্চা করছি, এখানে আমি নতুন করে চর্চা করতেছি। আরো কয়েকটা গাছ লাগিয়ে লাগানো হয়েছে এখানে। এখানে নতুন করে জলপি গাছ লাগানো হয়েছে। গাছের চর্চা করতেছি। গাছের চর্চা না করলে গাছ ভালো থাকে না, অতএব গাছের চর্চা করা উচিত। এই সময় বৃষ্টি বাদলের সিজন, এই বৃষ্টি বাদলের সিজনে গাছের চর্চা অবশ্যই করতে হবে। এটা এটা আমি গাছের চর্চার জন্য আমি সার দিলাম, গাছ যাতে ভালো থাকে, গাছ যাতে বাইরে উঠে। এবং এই গাছ দুটো লাগাইছি অল্প দিনের ভিতরে। আরো কিছু গাছ লাগানো হয়েছে এখানে। এখানে যে গাছগুলো লাগানো হয়েছে তার ভিতরে অন্যতম আছে আম গাছ। আম গাছ আমি বিচি লাগাইছিলাম, ওই বিচি লাগানোর পরে আম গাছ বড় হয়েছে, কিন্তু আম ধরতেছে না। কি করা যায় সেটা বুঝতে হবে। গাছ বিচি আছে তাদের সাথে এরকম দুটো গাছ হচ্ছে, দিলাম, সার দিয়ে দিলাম, সার দিয়ে দিলাম। এবং এখানে আমি প্রথম লাগাইছিলাম পেয়ারা গাছ। পেয়ারা গাছ কিন্তু ভালো হয়েছে। পেয়ারা গাছ এখন পেয়ারা তেমন আসে নাই, দেখতে হবে পেয়ারা সিজন এখন, পেয়ারা আসতে পারে। এরপরে লাগাই যেখানে লেবু গাছ, লেবু গাছের সাথে আবার আম গাছ, লাল আগুন গাছ, গাছ বড় হয়েছে কিন্তু গাছের এখনো ফল ধরে নাই। তারপরে এখানে লাগানো হয়েছে রিসেন্টলি রিসেন্টলি লাগানো হয়েছিল লিচু গাছ। লিচু গাছ ইয়া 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 আমড়া গাছ, আমড়া গাছ অনেক বড় হয়েছে, কিন্তু আমরা আসে নাই। এরপরে লাগানো হয়েছে লিচু গাছ, লিচু গাছ বড় হয়েছে। এরপরে মেহেন্দি গাছ লাগানো হয়েছে, মেহেন্দি গাছের পাশে লেবু গাছ লাগানো হয়েছে, এখানে লেবু হয়েছে। আর এখানে আর একটা আর একটা লিচু গাছ আছে। এখানে আছে আবার গাছ, জাম গাছ, জাম জাম গাছ বড় বড় হয়েছে। এখানে গাছ, এটা হলো কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ বড় হয়ে গেছে। এটা গাছের পরিচর্যা করতে হবে। এটা ময়লা আছে, ময়লা আমরা সরাই নিব, তাহলে সরাই নিলে গাছ বড় হয়ে যায়। এরপরে এদিকে আছে তাদের এদিকে কাশি কিছু গাছ, এখানে গাছ, কাশি গাছ, এখানে আছে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছের পাতা ইয়া ইয়া গাছ, নিম গাছ, নিম গাছের পাতা কিছু গরম পানিতে সেদ্ধ করলে ওই ওই পানি শরীরে ঢাললে আপনার অ্যালার্জি থাকলে অ্যালার্জি খুব ভালো হয়। এবং হলো ওই এই পাতা মেহেন্দি লাল হয়, লাল হয়, লাল হয়।
এটা একটা ফুল গাছ, আমার মেয়ে ধোয়া তুলে কাটছে, ফুল গাছ ভালোই বড় হয়েছে। ফুল গাছ আছে, এই ফুল গাছগুলো ভালো হয়েছে। গাছের পরিচর্যা করতে হয়, সেই গাছের পরিচর্যা করলে সেই গাছ ভালো হবে। এভাবে গাছগুলো পরিষ্কার করে নিলে গাছ ভালো থাকবে। গাছ ভালো থাকবে। এই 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 বৃষ্টির মৌসুমে গাছ আমরা পরিচর্যা করবো এবং গাছের দিকে নজর রাখবো, তাহলে গাছ ভবিষ্যতে ভালো হবে। তো আমরা ঢাকা গাছগুলো লাগাইছি। তো আপনারা ঢাকার যে কোনো জায়গা অথবা বাংলাদেশের যে কোনো ইয়েতে ক্ষেত খামারে এখন গাছ পাইলে গাছ পরিচর্যা করলে গাছ ভালো থাকবে এবং সবুজে সবুজে রূপান্তরিত হবে পুরো বাংলাদেশ, এই আশা রাখি। সবাই গাছের দিকে যত্ন রাখবেন এবং বাংলাদেশকে সবুজে রূপান্তরিত করবেন, তাহলে অক্সিজেন ভালো পাবেন। আজকে এই পর্যন্ত এখানেই আহ গাছের কিছু পরিচর্যা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।